যার পাটা তার নোড়া, তারই ভাঙ্গি দাঁতের গোড়া। কোনো জিনিসের মালিককে সেই জিনিস দিয়েই জব্দ করা। ধানের চেয়ে কুড়োর দাম বেশি। সার বস্তুর চেয়ে অসার বস্তুকে বেশি গুরুত্ব দেওয়া। পথে পেলাম কামার, দা গড়ে দে আমার। প্রয়োজন থাক বা না থাক, কেবল লোভের বশে কিছু পাওয়ার ইচ্ছা প্রকাশ করা। ন্যাড়া বেলতলায় একবারই যায়। সচেতন মানুষ একই বিপদে একাধিকবার পড়ে না, তার একবারেই শিক্ষা হয়ে যায়। এক পাগলে রক্ষা নাই, সাত পাগলের মেলা। বিরক্তির উপরে বিরক্তিকর বিষয়ের আধিক্য। অল্প পানির মাছ বেশি ফরফরায়। অল্প বুদ্ধির বা বৃত্তের মানুষের আচরণ লঘু হয়। পানি ঘোলা করে মাছ শিকার করা। অবস্থাকে জটিল করে তুলে স্বার্থোদ্ধার করা। পেটে বোমা মারলেও রা বেরোয় না। অকাট মূর্খ। পেটে ভাত নেই, ঠোঁটে আলতা। ভেতরে অভাব, বাইরে বিলাসিতা। আমিও ফকির হলাম, দেশেও আকাল এলো। মন্দ ভাগ্য।